So hello guys, welcome back to my another new vlog. তো মানে আজকে আমরা যাচ্ছি ঘুরতে, জানি না এখনও ডেস্টিনেশন ঠিক হয়নি যে কোথায় ঘুরতে যাব, তবে হ্যাঁ ঘুরতে বেরিয়েছি। এখন আমরা আছি চিলাপাতা রাস্তায়, এই যে দেখতে পাচ্ছ। আর এই যে পিছনে হচ্ছে ভাগ্নি আছে, হাই করে দে, হ্যালো।
হাই।
তো প্রথমেই বলবো, যারা যারা ভিডিওটা দেখছো লাইক কমেন্ট শেয়ার করে দিও। প্রথমে বলে দেই আমরা ভিডিও শুরু করার আগে, কারণ তোমরা ভিডিওটা দেখে লাইক কমেন্ট করো না, তার জন্য বলে দিচ্ছি। তো যাই হোক, তোমরা ভিডিওটা লাস্ট অব্দি দেখো, আশা করি ভালো লাগবে। আর এখন আমরা তো জঙ্গলে আছি, দেখতে পাচ্ছ চিলাপাতার জঙ্গলে। আর পিছনে দেখতে পাচ্ছ হোমস্টে আছে অনেক। তো আর এইদিকে হচ্ছে চিলাপাতার জঙ্গলটা, পিছনে দেখতেই পাচ্ছ তোমরা জঙ্গলটা। অনেকবার আমার ব্লগে দেখেছো জঙ্গল, আর কি দেখাবো জঙ্গল। আর মানে এই হচ্ছে আমার বাহন, তোমরা জানো। তো আজকে মানে আমার মন ভালো নেই, মানে বেসিক্যালি মন টন ভালো টালো নেই, তো মন ভালো করার জন্য একটু বাইরে বেরিয়ে পড়েছি, কারণ অনেক দিন থেকেই মানে বাড়িতে পচে পচে যাচ্ছি, কোনো কিছু নেই, তো কেউ নেই আর কি, সাথী টাথিও নেই প্রায়। তো মনও ভালো নেই, অনেক দিন ধরে ভালো লাগছিল না, তাই ভাবলাম একটু বাইরে আসি, বাইরের মানে হয়তো ভালো লাগবে, তাই জন্য মানে আসা আর কি। তাই ভাগ্নিকে নিয়ে বেরিয়ে পড়লাম, জানি না কোথায় যাব, রাস্তায় রাস্তায় ঘুরছি, কোথাও গেলে যেতে পারি, না হলে রাস্তায় ঘুরে আবার চলে আসতে পারি। তো যাই হোক, আমরা যাব এই দিকটায় মেন্ডাবাড়ি হয়ে, তারপরে দেখি কোথায় যাওয়া যায়। আর তো চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা লাস্ট অব্দি। আর ভিডিওটাতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, অ্যান্ড পেজটা অবশ্যই গাইস ফলো করো, যদি ইউটিউবে দেখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এই যে দেখো ভিউ।
ফাইনালি রাস্তায় ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম গ্রিন পার্কে। অনেক দিন পর, মানে আমি লাস্ট একবার কবে আসছিলাম আমার ঠিক মনে নেই। তো এখানকার টিকিটের মূল্য নিল হচ্ছে পনেরো টাকা করে, আর গাড়ির জন্য আমার এক্সট্রা দশ টাকা। তো ফাইনালি এখানে এসে দেখি যে অনেক লোকজন আসছে, অনেক স্টুডেন্ট, অনেক বাচ্চা কাচ্চা, অনেক বড়রা এসছে এখানে পিকনিক খেতে। অনেক গাড়ি। প্রথমত আমি দুটো বাস দেখেছিলাম, তারপরে দেখি যে প্রচুর লোকজন, প্রোগ্রাম হচ্ছে। এই যে সামনে দেখতে পাচ্ছ কতগুলো মেয়ে বসে আছে।
আর মানে গ্রিন পার্কটা আবার মানে আপডেট করছে। আমি যখন আসছিলাম তখন এতটাও আপডেট ছিল না, এখন দিন দিন আপডেট করছে। এই যে দেখতে পাচ্ছ নতুন এগুলো কি কিছু বানাচ্ছে হয়তো সম্ভবত। আর লাস্ট ওই যে মেয়েটা বসে আছে দেখতে পাচ্ছ, এটাই ছিল লাস্ট, মানে আমি যখন এসেছিলাম। তারপরে এই যে বাঁ দিকটাও মানে নতুন কিছু বানাচ্ছে, যেহেতু পিকনিক সিজন চলে আসছে। আর আমরাও আজকে আসলাম, এসে দেখি এত গান বাজনা চলছে, এত অনুষ্ঠান চলছে, হয়তো কোচিং সেন্টার থেকে তারা এসছে এখানে পিকনিক খেতে। আর এছাড়াও বড়রা এসেছে।
গাইস মানে ডিসেম্বর পড়তে পড়তে পিকনিক খাওয়া শুরু হয়ে গেছে। দুটো বাস এসেছে দেখতে পাচ্ছ, আরো অনেক গাড়ি আসছে পিকনিকেতে। এখানে এখানে প্রোগ্রাম হচ্ছে, আর এদিকে আমরা। ওরে বাবা, অনেক বাস, এই দেখো অনেক বাস।
সো গাইজ, তোমরা যেহেতু আমার ব্লগ দেখতে আসছো নিশ্চয়ই ভালো কিছু দেখার জন্য আর ভালো কিছু শোনার জন্য, তো তোমাদের আমি একটা কথা বলবো যে কাউকে বিশ্বাস করো না, সে তোমার যতই কাছের বন্ধু হোক, যতই আপন হোক, কখনোই না। যদি তুমি চোখ বন্ধ করে তাকে বিশ্বাস করো অ্যান্ড যদি মনে করো যে সে এই কাজটা কখনোই করতে পারে না, কখনোই না, কিন্তু সে সেই কাজটা করে দেখাবে। আর তুমি যদি নিজের উপর কনফিডেন্স রাখো, নিজের উপর বিশ্বাস রাখো, তাহলে এই জিনিসটা কখনোই আসবে না যে তুমি অন্যের উপর ডিপেন্ডেন্ট হয়ে যাবে। সো গাইস, আমি এটাই বলবো যে কাউকে বিশ্বাস করো না, না হলে তোমাকে একদম অন্ধ প্রমাণ করে দিয়ে চলে যাবে। আর তার মধ্যে এখন মানুষ আর মানুষ নেই, মানুষের মধ্যে যে মেরুদণ্ডটা ছিল সেটা এখন বেঁকে গেছে। সো নিজের উপর কনফিডেন্স রাখো, নিজের উপর বিশ্বাস রাখো, আর এভাবেই এগিয়ে যাও, এটাই আমি বলবো। তো যাই হোক, অনেক আমরা ঘোরাঘুরি করলাম, অনেক রিল বানালাম, যেটা তোমরা আমার ইনস্টাগ্রাম আইডি Singha Lifestyle দেখতে পারবে। যদি এখনও ফলো না করে থাকো, ফলো করে দিও ইনস্টাগ্রামে গিয়ে। সো টাটা, আজকের ব্লগটা এখানে শেষ করছি।